Hi friends, welcome back again. তো আবার অনেক দিন পর চলে এলাম। আর আজকে আমি মানে আমরা যাচ্ছি দিয়াড়ার মেলায়, বা যেটাকে আমরা যমুনার মেলা বলি। সেখানে প্রতি বছর মাঘী পূর্ণিমায় মানে অনেক পুণ্যার্থী যমুনা স্নানে যায়, আর সেই যমুনা স্নান ঘিরেই এখানে মেলা হয়, যমুনার মেলা। তো আজকে আমরা যাচ্ছি সেই যমুনার মেলায় দিয়াড়া গ্রামে। আমরা দিয়াড়া গ্রামে চলে এসেছি, আর এখানে বাইক পার্কিং করার জন্য অনেক জায়গা আছে, সেখানে আমরা বাইকটা পার্ক করে এবার যাচ্ছি মেলার দিকে। এটা হচ্ছে মেলায় ঢোকার গেট। প্রতি বছর মনে করি যে যমুনা স্নানে আসবো, কিন্তু সময় হয় না, এবছরও হয়নি। তাই মেলা শুরু হওয়ার মোটামুটি চার পাঁচ দিন পরে আমরা এসেছি, দেখি কতটা কি দেখা যায়। এই হচ্ছে দিয়াড়ার সেই বিখ্যাত যমুনা মেলা। আর এখনকার পরিস্থিতি অনেকটা এইরকম, মেলার ভিতরে না ঢুকলে বলা যাচ্ছে না যে কেমন কি ভিড় হয়েছে, কেমন কি লোক এসছে, কারণ প্রতি বছর অনেক দূর থেকে অনেক লোক আসে এখানে মাঘী পূর্ণিমার যমুনা স্নানে। তো যাই হোক, ভেতরে ঢুকে দেখা যাক।
স্নান উপলক্ষে ভক্ত সমাগমে ভরে ওঠে মন্দির প্রাঙ্গণ। বহু প্রাচীন যমুনা মন্দির ভেঙে নতুন মন্দির গড়ে উঠেছে। এই নতুন মন্দির গড়ে তুলতে এগিয়ে এসেছেন আপনারা।
এই মেলাটা অনেকটা কলাম আর রোয়ের মতন, মানে আমরা এই যাচ্ছি সোজা রাস্তা দিয়ে, হঠাৎ করে ডান দিকে একটা রাস্তা, এই তারপরে আবার কিছুটা সামনের দিকে এগিয়ে যাব, আবার ডান দিকে এরকম একটা রাস্তা পড়বে। তো আমরা এই মুহূর্তে এসেছি একটা স্টেশনারির দোকানে। এখানে আমি আছি আর আমার ভাই আছে শুভ, আর তার সাথে একটা পিসি এসছে, মুন্নি পিসি। তোর এখন এমার্জেন্সি, মানে চুল এলোমেলো হয়ে গেছে, মাথা আঁচড়াতে হবে, তার জন্য আমরা এখান থেকে একটা চিরুনি কিনবো।
আমাদের যমুনা মন্দির।
এটা হচ্ছে মা যমুনা মন্দির। এই মন্দিরটা আগে অনেক ছোট ছিল, কিন্তু এবছর এসে দেখছি যে পূজা কমিটি এই মন্দিরটা আবার নতুন করে তৈরি করছে, আরও বড় করে তৈরি করছে। তো এই আমার সামনে হচ্ছে মা যমুনার মূর্তি। আগে মেলায় গিয়ে বেলুন ফাটাতাম না, মানে ভয় করতো যে সবার সামনে যদি না পারি তাহলে খারাপ লাগবে। কিন্তু যবে থেকে পাবজি খেলা শুরু করেছি তবে থেকে একটা মনের মধ্যে কনফিডেন্স আছে যে না, আমি বেলুন ফাটাতে পারবো। তো সেদিন থেকেই আর কি মাকে তেমন একটা সেফটি পিন কিনতে দেইনি, কারণ মেলাতে গেলে আমি বেলুন ফাটিয়ে কোনো না কোনোভাবে আমি সেফটি পিন আনবই। তো আজকে দেখা যাক কী গিফট বাদে, আর কটা ফাটাতে পারবো সেটা কমেন্ট করে জানাও অবশ্যই।
তো একটা মিস্টেক হয়ে গেছে, ফাইনালি চারটে ফাটাতে পেরেছি, কিন্তু এবার দেখার পালা এটাই যে আমি এবার সেফটি পিন পাই নাকি অন্য কিছু পাই। তো চলো দেখি কি গিফট পাই। শ্যাম্পু, বাঁশি, চিরুনি, লজেন্স, এই হচ্ছে আমার আজকের বেলুন ফাটানোর গিফট। আনফর্চুনেটলি আমি সেফটি পিন পাইনি, তার জন্য আমি খুবই দুঃখিত এবং লজ্জিত। তবে কি আর করা যাবে, বেটার লাক নেক্সট টাইম। মেলায় অন্তত আটটা নটা ফুচকার স্টল, কিন্তু একটা ফুচকাও টেস্ট না। ঠিক এরা আবার যখন বাজারে গিয়ে বসবে তখনই এদের ফুচকা আবার টেস্ট হবে। এটা যে কি করে হয় আমি জানি না। মেলায় এসে ফুচকা খেতে না পেরে কুলফি খেয়ে মনকে সান্ত্বনা দিচ্ছি। এটাকে একরকমের সান্ত্বনা পুরস্কার বলে। এখন মনে হয় মেলায় এসে যদি কোনো রাইডসে না চড়ি, যদি কোনো খাবার দাবার না খাই, তাহলে মেলায় আসাই ফালতু। যেমন আমরা এই তিনটে প্রাণী এখানে ঘুরে বেড়াচ্ছি, আমাদের না কিছু খেতে ইচ্ছা করছে আর না কোনো রাইডসে আমরা সাহস করে চড়তে পারি। তো আমরা মেলা দেখতে এসেছি ভাই, আমাদের দিকে ওরকম করে তাকালে হবে না। তবে এখানে যদি আমার মা মাসি থাকতো বা আমি আমার ফ্যামিলি নিয়ে আসতে পারতাম, তাহলে অন্তত কিছু কাপ প্লেট আর জলের বোতল কিনে মনকে সান্ত্বনা দিতে পারতাম। সেটারও উপায় নেই, আমাদের কিছু কিনতেও ভাল লাগছে না। মেলা থেকে চলে যাওয়ার আগে সর্বশেষ একটা খাবার জিনিস পেয়েছি, রাজস্থানি বাটার কুলফি। এটা মোটামুটি সব মেলাতে গিয়েই খাই, ভালো লাগে খেতে। তো এটাই আজকে আমাদের এই মেলায় লাস্ট খাওয়া। এটা খেয়ে আমরা মেলা থেকে চলে যাব, আবার দেখা হবে এক বছর পর। বাচ্চারা এটাকে চাউমিন আইসক্রিম বলে। এটা তৈরি করার যে প্রসেস, এটা বেশ দারুণ লাগে। আর এর উপরে আরও আছে কী সব দেয়, চকলেট টকলেট দেয়, সেগুলো দিয়ে খেতে মানে বেশ ভালোই লাগে।
মুক্ত হস্তে দান করুন।
মেলার পাট চুকিয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। আমাদের তো তেমন কোনো কাজ থাকে না মেলাতে। যাই হোক, তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিস্থিতিতে। তো আজকের মতো টাটা।